৫০০ বছর আগে এক বাদশাহর দরবারে এমন একটি ঘটনা ঘটেছিল যা সবাইকে শিখিয়ে দিয়েছিল যে ন্যায়বিচার কখনো অন্ধকারে থাকে না। আপনি যদি প্রথমবার এই গল্পটি শুনে থাকেন, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন একটি মজার কাহিনী শুনি যা সব সময় মনে থাকবে। অনেক যুগ আগের কথা। পূর্বের একটি সবুজ শ্যামল ও সমৃদ্ধ স্বাধীন সালতানাত ছিল, যার নাম ইতিহাসের লেখকরা সালতানাতি আদলা রেখেছিল। এই সালতানাতের প্রতিটি কোণ সবুজ শ্যামল ও সমৃদ্ধির সাক্ষ্য দিত। বাজারগুলোতে রেশমের কাপড়, মশলার সুবাস আর কাফেলার ঘণ্টার আওয়াজ গুঞ্জরিত হতো। কাফেলা থেকে কাফেলা দূর দূরান্তের দেশ থেকে আসত এবং তাদের ব্যবসা বাণিজ্য করত। এই সালতানাতের তখ্তে একজন এমন বাদশাহ বসতেন যাকে লোকে শাহ আদিল বলত। তার দাড়ি তুষারের মতো সাদা, চোখ গভীর ও ঝকঝকে, আর কণ্ঠস্বর এমন ছিল যাতে কোমলতা ও কঠোরতা দুটোই ছিল। জনশ্রুতি ছিল যে তিনি কেবল তলোয়ার দিয়ে নয়, বরং বুদ্ধি ও কৌশল দিয়েও রাজত্ব করতেন। তার সিদ্ধান্তগুলো উদাহরণ হয়ে যেত এবং তার ন্যায়বিচার লোকের মুখে মুখে গল্প হয়ে ছড়িয়ে পড়ত। শাহ আদিলের দরবার বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ স্থানগুলোর মধ্যে গণ্য হতো। উঁচু স্তম্ভগুলোতে সোনালি নকশা ও কারুকাজ ঝলমল করত। মেঝেতে ইরানি কার্পেট বিছানো থাকত এবং দাসীরা মিশক ও অম্বরে সুগন্ধ ছড়াত। প্রতিদিন এখানে বিভিন্ন দেশের ব্যবসায়ী, সৈন্য, পণ্ডিত এবং সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে আসত এবং বাদশার কাছে ফরিয়াদ করত। এমনই একদিন যখন দরবার তার পূর্ণ জৌলসে সজ্জিত ছিল, একজন কৃষকায়, ক্লান্ত ও বিপর্যস্ত মানুষ ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এগিয়ে এলো। এটি ছিল একজন ব্যবসায়ী যার নাম ছিল ইউসুফ। তার মুখে সফরের ধুলো জমেছিল এবং চোখে উদ্বেগ ও দুঃখের রেখা ছিল। ইউসুফ বাদশাহর পায়ের কাছে ঝুঁকে বলল, জাহাপনা, আমি একজন গরিব ব্যবসায়ী। গত বছর আমি আমার কাফেলা নিয়ে দূর দেশে গিয়েছিলাম। সেখানে একজন লোক আমার কাছ থেকে ১০০০ দিনার ধার নিয়েছিল। সে প্রতিশ্রুতি দিয়েছিল যে এক বছর পর এই দিনার ফেরত দেবে। কিন্তু এখন যখন আমি তার কাছে গিয়েছি, সে তার প্রতিশ্রুতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সে বলছে যে সে আমার কাছ থেকে কখনো দিনার নেয়নি। জাহাপনা, আমার সমস্ত পুঁজি লুট হয়ে গেছে। যদি আমি ন্যায় বিচার না পাই, তবে আমার সংসার ধ্বংস হয়ে যাবে। দরবারে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সবার চোখ বাদশাহর দিকে উঠল। শাহ আদিল গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, তার নাম বলো। ইউসুফ ভিড়ের মধ্যে বসে একজন লোকের দিকে ইশারা করল।
সেই লোকটি ছিল দীর্ঘকায়, তীক্ষ্ণ দৃষ্টি ও সুন্দর পোশাকে সজ্জিত। তার মুখে অহংকারী আত্মবিশ্বাস ছিল। লোকেরা তার দিকে তাকাতেই সে হেসে বলল, জাহাপনা, এই ব্যবসায়ী মিথ্যা বলছে। আমি তার কাছ থেকে একটি দিনারও নিইনি। যদি সে সত্যি বলে তবে প্রমাণ দেখাক। রসিদ কোথায়? সাক্ষী কোথায়? এটা শুনে ইউসুফ কাঁপতে লাগল। তার কাছে না কোনো রসিদ ছিল, না কোনো সাক্ষী। সে কেবল তার সততা ও বিশ্বাসের ভিত্তিতে ধার দিয়েছিল। দরবারে উজিরেরা ফিসফিস করতে লাগল। কেউ কেউ বলল, বাদশাহ সালামত, আইন তো বলে যে দাবিদারের ওপর প্রমাণের দায়িত্ব। যদি তার কাছে সাক্ষী বা রসিদ না থাকে, তবে আমরা কিভাবে বিশ্বাস করব? ইউসুফের চোখে জল এসে গেল। সে হাত জোড় করে বলল, জাহাপনা, আমি তাকে আমার খোদার নামে ধার দিয়েছিলাম। আমি গরিব ছিলাম, কিন্তু সে আমার সৎ নিয়তের সুযোগ নিয়েছে। আজ যদি আমি ন্যায় বিচার না পাই, তবে লোকে সততা ও ভরসার ওপর হাসবে। বাদশাহ নীরব হয়ে গেলেন। তার চোখে চিন্তার একটি ঝলক ছিল। তিনি জানতেন যে ইউসুফ সম্ভবত সত্য বলছে, কিন্তু ন্যায় বিচার অন্ধ, আইন প্রমাণ চায়। জনতার চোখ বাদশাহর ওপর স্থির ছিল। সবাই ভাবছিল, এখন শাহ আদিল কি সিদ্ধান্ত নেবেন। বাদশাহ তার আশা মাটিতে ঠেকিয়ে বললেন, ঠিক আছে, আমি কাল এই মামলার ফয়সালা করব। তবে আমার একটি শর্ত আছে। তোমরা দুজনেই কাল এই দরবারে আসবে এবং সেই পোশাক পরে আসবে যা সেদিন পরেছিলে যখন এই লেনদেন হয়েছিল। এটা শুনে দরবারে বিস্ময়ের হাওয়া বয়ে গেল। লোকে ফিসফিস করতে লাগল, এ কেমন ফয়সালা?
পোশাক দিয়ে কি সত্য বেরিয়ে আসবে? কিন্তু কেউ বাদশার নিয়ত বুঝতে পারল না। ইউসুফ আজিজির সাথে মাথা নত করল। মিথ্যেবাদী লোকটি হেসে বলল, জাহাপনা, আপনার যা হুকুম। সেই রাতে পুরো শহর এই মামলা নিয়ে আলোচনা করল। বাজারে ব্যবসায়ীরা ইউসুফের প্রতি সহানুভূতি প্রকাশ করল। কেউ কেউ মিথ্যেবাদী সম্পদ প্রভাবের ভয়ে চুপ ছিল। কেউ বলল, বাদশাহ খুব জ্ঞানী, নিশ্চয়ই সত্য বেরিয়ে আসবে। কেউ বলল, পোশাকের সাথে এর কি সম্পর্ক? মিথ্যেবাদী ধনী, সে চাইলে পুরানো পোশাকও তৈরি করিয়ে নিতে পারে। ইউসুফ বাড়ি ফিরে গেলে তার স্ত্রী বলল, আল্লাহ ভালো করুন, যদি ন্যায়বিচার না পাই তবে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। ইউসুফ তাকে সান্ত্বনা দিয়ে বলল, বাদশার জ্ঞানের উপর ভরসা রাখো, যা সত্য তাই জিতবে। কিন্তু মিথ্যেবাদী লোকটি তার প্রাসাদে হাসি মজা করছিল। সে তার চাকরদের হুকুম দিল পুরানো পোশাক খুঁজে আনতে। সে চাইছিল যে কোনোভাবে বাদশাকেও ধোকা দিয়ে বেঁচে যেতে। সকালে সূর্য উঠলে শহরের দরজায় ভিড় জমে গেল। সবাই দরবারের দিকে যাচ্ছিল। আজকের দিনটি ছিল ফয়সালার দিন। প্রতিটি জিহ্বায় একটিই প্রশ্ন ছিল, পোশাক দিয়ে কি ন্যায়বিচার হবে? বাদশার ফয়সালা কি সবাইকে সন্তুষ্ট করবে?
দরবার আবার তার জৌলুসে সজ্জিত হল। স্তম্ভগুলোতে আলো পড়ছিল এবং মেঝেতে লাল কার্পেট ঝলমল করছিল। উজিররা তাদের আসনে বসেছিল এবং সৈন্যরা তলোয়ার সোজা করে দাঁড়িয়েছিল। সবার চোখ দরজার দিকে স্থির ছিল। প্রথমে ইউসুফ প্রবেশ করল। তার পোশাক ধুলোমাখা ও জীর্ণ ছিল, ঠিক যেমন একজন ক্লান্ত মুসাফির পরে। এগুলো ছিল সেই পোশাক যা সে ধার দেবার দিন পরেছিল। তারপর মিথ্যেবাদী লোকটি প্রবেশ করল। সেও পুরানো পোশাক পরেছিল, কিন্তু সেগুলো ছিল পরিষ্কার ও সুগন্ধযুক্ত, যেন সেগুলো সম্প্রতি ধোয়া ও সাজানো হয়েছে। বাদশাহ দুজনকেই মনোযোগ দিয়ে দেখলেন। তারপর তার উজিরদের দিকে তাকিয়ে বললেন, তোমরা সাক্ষী হও, এই হল দুজনের পোশাক। এখন দেখা যাক সত্য কার। বাদশাহ দুজনকে সামনে দাঁড় করিয়ে গভীর দৃষ্টি দিলেন। দরবারের স্তম্ভগুলোর ছায়া লম্বা হচ্ছিল এবং ভিড়ের চোখ দুজনের উপর স্থির ছিল। ইউসুফের পোশাক সত্যি জীর্ণ এবং সফরের ধুলোয় ভরা ছিল। তার পকেট থেকে রেশা বেরোচ্ছিল এবং বগলের কাছে কাপড় জায়গায় জায়গায় ক্ষয়ে গিয়েছিল। কিন্তু অন্য লোকটির পোশাক যদিও পুরানো দেখানোর চেষ্টা করা হয়েছিল, তবুও সেগুলো ছিল পরিষ্কার ও সুগন্ধযুক্ত। তাতে সময়ের ধুলো বা ময়লার কোনো চিহ্ন ছিল না। বাদশাহ তার আশার উপর হাত রেখে এক মুহূর্তের জন্য নীরব হলেন। তারপর বললেন, এই মামলাটি অদ্ভুত। পোশাক থেকে সত্য ঝলকায়, কিন্তু ধোকাও দেওয়া যায়। তিনি মিথ্যেবাদীকে সম্বোধন করে বললেন, এগুলো কি সত্যি সেই পোশাক যা তুমি সেদিন পরেছিলে? মিথ্যেবাদী তৎক্ষণাৎ বলল, জি হ্যাঁ জাহাপনা, এগুলোই সেই পোশাক। ইউসুফ কাঁপা কণ্ঠে বলল, জাহাপনা, এটা ধোকা। তার পোশাকে না ধুলো আছে না সময়ের রেখা। এটা কিভাবে সম্ভব যে এক বছরের পুরানো পোশাক এমন দেখায়? দরবারে ফিসফিস শুরু হল। কেউ কেউ ইউসুফের পক্ষে ছিল, আবার কেউ কেউ মিথ্যেবাদীর সম্পদ ও প্রভাবে প্রভাবিত ছিল। একজন উজির আস্তে করে বাদশাকে বলল, জাহাপনা, হয়তো আপনার এই পদ্ধতি ততটা শক্তিশালী নয়। পোশাক তো যে কেউ সংরক্ষণ করতে পারে বা নতুনের মতো বানিয়ে নিতে পারে। এটা শুনে বাদশার মুখে মুহূর্তের জন্য উদ্বেগের ছায়া পড়ল। তিনি জানতেন যে তার প্রথম কৌশলটি সরল ছিল এবং যদি মিথ্যেবাদী চতুর হয় তবে সহজেই বেঁচে যেতে পারে। মিথ্যেবাদী হেসে বলল, জাহাপনা, দেখুন আমি নির্দোষ। যদি এই লোক বলে যে আমি তার কাছ থেকে দিনার নিয়েছি, তবে প্রমাণ কোথায়? ইউসুফের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে বলল, আমি তার উপর ভরসা করেছিলাম, আমি সাক্ষী রাখিনি, কারণ আমার মনে হয়েছিল সততাই সবচেয়ে বড় প্রমাণ।
দরবারের লোকজন হালকা হাসতে লাগল। কেউ বলল, এ কেমন ব্যবসায় যে রসিদ ছাড়া ১০০০ দিনার দিয়ে দেয়? কেউ বলল, এ নিশ্চয়ই মিথ্যে বলছে, নিজের ব্যর্থতা ঢাকতেই গল্প বানিয়েছে। ইউসুফের হৃদয় ভেঙে যাচ্ছিল। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তুমি জানো আমি সত্য। যদি এই পৃথিবীতে ন্যায়বিচার না পাই, তবে তোমার দরজা তো সবসময় খোলা।
বাদশার হৃদয়ে একটি চিন্তার ঝড় উঠল। তিনি জানতেন যে এই মজলুম সম্ভবত সত্য বলছে, কিন্তু বাদশার ফয়সালা আইনের উপর দাঁড়ায়, আবেগের উপর নয়, আর আইন প্রমাণ চায়। কিছুক্ষণ নীরবতার পর বাদশাহ বললেন, আমি স্বীকার করছি যে পোশাক থেকে আমরা পূর্ণ নিশ্চয়তা পাইনি, এই কৌশল ব্যর্থ হয়েছে। এটা শুনে মিথ্যেবাদীর মুখে বিজয়ের হাসি ফুটে উঠল। সে তার পাগড়ি ঠিক করে বুক ফুলিয়ে দাঁড়িয়ে গেল, যেন জয় তার হয়ে গেছে। ইউসুফ মাটিতে বসে পড়ল। তার হাত কাঁপছিল আর মুখে পরাজয়ের ছায়া ছিল। ভিড়ের মধ্যে থেকে কেউ ব্যঙ্গ করে বলল, গরিবের কথা কে শোনে? আর কেউ হাসল। উজিররা বাদশার দিকে ইশারা করল যে এখন ফয়সালা করে দেওয়া হোক। বাদশা তার আশা মাটিতে ঠেকিয়ে বললেন, ফয়সালা করা হবে। এটা শুনে মিথ্যেবাদীর পায়ের শব্দ প্রাসাদের মেঝেতে গুঞ্জরিত হল। সে দরবার থেকে বের হওয়ার সময় ইউসুফের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, এই দুনিয়া ধনসম্পদ দিয়ে চলে, সততা দিয়ে নয়। তারপর সে হেসে চলে গেল। ইউসুফ মাথা নত করল। তার মন চাইছিল যেন মাটি ফেটে যায় এবং সে তাতে ডুবে যায়, কিন্তু তার কানে শুধু একটি বাক্য গুঞ্জরিত হচ্ছিল, ফয়সালা কাল দেওয়া হবে। সেই রাতে শহর জুড়ে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল যে বাদশার প্রথম কৌশল ব্যর্থ হয়েছে। লোকে চায়ের দোকানে, গলিতে, বাজারে শুধু এই নিয়ে বিতর্ক করতে লাগল। কেউ বলল, বাদশাও মানুষ, এবার ধোকা খেয়ে গেছেন। কেউ বলল, ওই মিথ্যেবাদী খুব চালাক, কালও সে বেঁচে যাবে। ইউসুফের বাড়িতে বিষাদ ছেয়ে গেল। তার স্ত্রী বলল, কাল কি হবে? যদি ফয়সলা তার পক্ষে যায় তবে আমরা শেষ হয়ে যাব। ইউসুফ আস্তে করে বলল, আল্লাহর পৃথিবী বিশাল, কিন্তু আমার মন চায় যেন এখানেই সত্য প্রকাশ পায়। এদিকে মিথ্যেবাদী তার প্রাসাদে উৎসব করতে লাগল। সে তার বন্ধুদের ডেকে শরাবের পেয়ালা ভরল এবং বলল, কাল আদালতে আমার নাম নির্দোষ ঘোষিত হবে। বাদশাহ যতই জ্ঞানী হোক, আমার মতো চালাককে ধরতে পারবে না। কিন্তু সে জানত না যে শাহ আদিল তার নীরবতায় আরেকটি চাল ভাবছেন। তার চোখের গভীরতায় একটি ঝড় ছিল। তিনি জানতেন যে এবার তিনি এমন একটি পদ্ধতি গ্রহণ করবেন যা মিথ্যাকে উলঙ্গ করে দেবে। পরের সকালে সূর্য উঠতে যাচ্ছিল। শহরের পরিবেশে অস্থিরতা ছিল। সবার চোখ দরবারের দিকে ছিল। সবাই ভাবছিল আজ কি ফয়সালা হবে। ইউসুফ ফজরের নামাজের পর দোয়া করল, হে আল্লাহ, যদি তোমার ন্যায় বিচার পৃথিবীতে প্রকাশ পেতে হয় তবে আজকের দিনে তা করো। আর শাহ আদিল প্রাসাদের সবচেয়ে উঁচু কক্ষে দাঁড়িয়ে দিগন্তের দিকে তাকিয়েছিলেন। তার ঠোঁটে মৃদু হাসি ছিল। তিনি নিজের মনে বললেন, প্রথম চাল ব্যর্থ হয়েছে, কিন্তু দ্বিতীয় চালে মিথ্যার কোনো পালানোর পথ থাকবে না। সকালের রশ্মি শহরকে সোনালি আলোয় স্নান করিয়ে দিয়েছিল, কিন্তু এই আলোর মধ্যেও মানুষের হৃদয়ে অস্থিরতার অন্ধকার ছিল। বাজারে সবাই শুধু এই মামলার কথাই বলছিল। দোকানে বসা ব্যবসায়ীরা হিসাব নিকাশ ছেড়ে শুধু এই কথাই বলছিল। শ্রমিকরা তাদের সরঞ্জাম এক পাশে রেখে এই বিষয়ে বিতর্ক করছিল। মহিলারা বাড়ির দরজায় বসে ফিসফিস করছিল। প্রতিটি জিভায় একটাই প্রশ্ন ছিল, আজ দরবারে কি হবে?
ইউসুফের হৃদয় খুব ভারী ছিল। গতরাতে সে ঘুমাতে পারেনি। কখনো স্ত্রী ও সন্তানের মুখ চোখে ভেসে উঠত, কখনো ১০০০ দিনারের ক্ষতি মনে পড়ত। কিন্তু তারপর হৃদয়ের কোনো কোণ থেকে একটি আওয়াজ উঠছিল, এখনও সব শেষ হয়নি, বাদশাহ ফয়সালা সংরক্ষণ করেছেন।
আওয়াজ ইউসুফের পদক্ষেপে সাহস জোগাল এবং সে আদালতের দিকে এগিয়ে গেল। অন্যদিকে মিথ্যাবাদী লোকটি, যার নাম ছিল কামাল, বড় অহংকারের সাথে প্রস্তুত হচ্ছিল। সে তার চাকরদের বলল, আজ যখন বাদশাহ আমার নাম নির্দোষ ঘোষণা করবেন, তখন পুরো শহর জানবে আমি কতটা সম্মানিত ও নির্দোষ। তার বন্ধুরা হাসি ঠাট্টা করছিল এবং কেউ বলছিল, ইউসুফের মতো গরিব তার মোকাবেলায় কি হেসিয়ত রাখে? কিন্তু প্রাসাদের ভেতরে একটি সম্পূর্ণ ভিন্ন পরিবেশ ছিল। শাহ আদিল সকাল সকাল তার বিশেষ উজিরকে ডেকে বললেন, প্রথম কৌশলে আমি তাদের বাহ্যিক অবস্থা পরীক্ষা করেছিলাম, কিন্তু মিথ্যাবাদী তার চতুরতায় বেঁচে গেছে। এখন সময় এসেছে তাদের হৃদয় ও মন পরীক্ষা করার। উজির বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করল, জাহাপনা, আপনার পরিকল্পনা কি? বাদশাহ তার চোখে ঝলক তৈরি করে বললেন, আজ আমি তাদের এমন একটি পরীক্ষায় ফেলব যাতে মিথ্যার পর্বা ছিঁড়ে যাবে। দুপুরের কাছাকাছি দরবার আবার তার জৌলুসে সজ্জিত হল। ভিড় আগের দিনের তুলনায় অনেক বেশি ছিল। লোকে স্তম্ভের পেছনে, জানালায় এবং দরজার কাছে দাঁড়িয়েছিল। সৈন্যরা লোকজনকে পেছনে ঠেলছিল, কিন্তু উৎসাহ এতটাই ছিল যে নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছিল। বাদশাহ দুই পক্ষকে হাজির করার হুকুম দিলেন। ইউসুফ ক্লান্ত কিন্তু আশান্বিত পদক্ষেপে এগিয়ে এল, আর কামাল অহংকারী ভঙ্গিতে হেঁটে তক্তের সামনে এল। তার মুখে হাসি ছিল, যেন ফয়সালা ইতিমধ্যে তার পক্ষে হয়ে গেছে। বাদশাহ তার গভীর কণ্ঠে বললেন, গতদিনে যা ঘটেছে তা সবাই দেখেছে। প্রথম পরীক্ষায় আমি সন্তুষ্ট হতে পারিনি। আজ আমি একটি নতুন কৌশল পরীক্ষা করব। ভিড়ে ফিসফিসে ঢেউ উঠল। বাদশাহ হুকুম দিলেন যে দুজনকে আলাদা আলাদা কক্ষে নিয়ে যাওয়া হোক। আমি তাদের একটি একই প্রশ্ন করব। যদি সত্য একটি হয়, তবে দুজনের উত্তরও একই হবে। যদি মিথ্যা থাকে, তবে ফাঁকি নিজেই প্রকাশ পাবে। এটা শুনে কামালের মুখের হাসি মুহূর্তের জন্য মিলিয়ে গেল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিল। সে মনে মনে ভাবল, আমি এতটা চতুর যে যে কোনো প্রশ্ন সামলে নেব। ইউসুফকে প্রথমে একটি কক্ষে নিয়ে যাওয়া হল। বাদশাহ তাকে নরম সুরে জিজ্ঞাসা করলেন, সেই দিনটির কথা মনে করো যখন তুমি দিনার দিয়েছিলে। তোমরা দুজনে কোথায় দাঁড়িয়েছিলে? তোমার চারপাশে কি দৃশ্য ছিল? ইউসুফ চোখ বন্ধ করে মনে করতে লাগল। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু শব্দগুলো হৃদয় থেকে বেরোচ্ছিল। জাহাপনা, সেই দিন খুব গরম ছিল। আমরা শহরের দরজার কাছে দাঁড়িয়েছিলাম। সূর্য তেজি ছিল এবং আমার উটের পায়ের কাছে পানির মশক পড়েছিল। আমি আমার পাগড়ি খুলে ঘাম মুছলাম এবং তখন কামাল আমার কাছে এলো। সে বলল যে তার খুব প্রয়োজন এবং প্রতিশ্রুতি দিল যে এক বছর পর দিনার ফেরত দেবে। আমি তার ওপর ভরসা করে দিনার তার হাতে দিয়ে দিলাম।
বাদশাহ মনোযোগ দিয়ে তার কথা শুনলেন এবং তারপর সৈন্যকে ইশারা করে বললেন তাকে বাইরে নিয়ে যেতে। তারপর কামালকে অন্য কক্ষে আনা হল। বাদশাহ তাকেও একই প্রশ্ন করলেন, সেই দিনটির কথা মনে করো যখন এই লোক বলছে তুমি দিনার নিয়েছিলে, তুমি কোথায় দাঁড়িয়েছিলে, তোমার চারপাশে কি দৃশ্য ছিল? কামাল এক মুহূর্ত ভেবে উদাসীন সুরে বলল, আমরা বাজারের ভেতরে মিলেছিলাম, লোকজন আসা যাওয়া করছিল, আমরা একটি দোকানের সামনে কথা বলেছিলাম। বাদশাহ চোখ সরু করে তার দিকে তাকালেন, তোমার কি নিশ্চিত যে বাজারের ভেতরে ছিলে? কামাল তৎক্ষণাৎ বলল, জি হ্যাঁ, আমি পুরোপুরি নিশ্চিত। বাদশাহ সৈন্যকে ইশারা করে তাকে ফিরিয়ে নিয়ে যেতে।
কিছুক্ষণ পর দুজনকে আবার দরবারে হাজির করা হল। ভিড়ে অস্থিরতা বেড়ে গেল। সবাই জানতে চাইছিল তারা কি বলেছে। বাদশাহ তার আশা মাটিতে ঠেকিয়ে উচ্চকণ্ঠে বললেন, সত্য এবং মিথ্যা কখনো এক হতে পারে না। একজন বলল সেই দিন শহরের দরজার কাছে কাটিয়েছে, আরেকজন বলল সে বাজারের ভেতরে ছিল। এটা শুনে দরবারে হট্টগোল শুরু হয়ে গেল। লোকে বিস্মিত হয়ে গেল। কেউ কেউ বলল, এই বৈপরীত্যই প্রমাণ করে যে মিথ্যা লোকানো যায় না। ইউসুফের চোখে অশ্রু হেল, কিন্তু এবার সেগুলো ছিল দুর্বলতার নয়, আশার অশ্রু। কামালের মুখ লাল হয়ে গেল। সে ব্যাকুল হয়ে বলল, জাহাপানা, এসব মিথ্যা, আমি ঘাবড়ে গিয়েছিলাম, তাই ঠিক মনে করতে পারিনি। বাদশাহ কঠোর সুরে বললেন, মনে থাকে তাই যা সত্য, মিথ্যা মনে রাখা যায় না। দরবারের পরিবেশ বদলে গেল। যেখানে গতকাল ইউসুফের উপর ব্যঙ্গ হচ্ছিল, আজ লোকে কামালের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছিল। উজিররা ফিসফিস করতে লাগল যে এখন তো ফয়সালা স্পষ্ট। কিন্তু বাদশাহ এখনও নীরব ছিলেন। তিনি বললেন, এখনও ফয়সালা হবে না। কাল আমি তাদের আরেকটি পরীক্ষায় ফেলব। কালকের দিনে মিথ্যার পর্দা চিরতরে ছিঁড়ে যাবে। এটা শুনে কামালের পা কাঁপতে লাগল। সে জানত যে তার প্রথম ভুল তাকে আরও ফাঁসিয়ে দিতে পারে। ইউসুফের হৃদয়ে প্রথমবার আলোর রশ্মি জাগল। সে জানত যে বাদশাহ এবার মিথ্যাকে শেষবারের মতো পরীক্ষা করতে যাচ্ছেন। সন্ধ্যা নামতে লাগল। শহরের চৌরাস্তায় চিরাগ জ্বলে উঠল। লোকে আবার জড়ো হয়ে এই মামলার কথা বলতে লাগল। কেউ বলল, বাদশার জ্ঞান অবিশ্বাস্য। কেউ বলল, কাল বড়দিন হবে। আর বাদশাহ তার কক্ষে একা দাঁড়িয়ে তিনি আস্তে করে বললেন, সত্যের পথ নিশ্চয়ই কঠিন, কিন্তু শেষ পর্যন্ত তাই জয়ী হয়। রাতের অন্ধকার শহরকে গ্রাস করেছিল। চিরাগ নিভে গিয়েছিল, কিন্তু লোকের চোখে ঘুম ছিল না। প্রতিটি বাড়ি, প্রতিটি মজলিস এবং প্রতিটি গলি কালকের দরবারের কার্যক্রম নিয়ে আলোচনায় গুঞ্জরিত ছিল। বাচ্চারাও বড়দের সাথে বসে প্রশ্ন করছিল, এবার বাদশাহ কি করবেন? কিন্তু কারো কাছে জবাব ছিল না। ইউসুফ মধ্যরাত পর্যন্ত জেগেছিল। সে বারবার দোয়ার জন্য হাত তুলল।
হে আমার রব, তুমি জানো আমি সত্য। আমার হকের জন্য বাদশার হৃদয়ে পথ প্রদর্শন দাও। তার চোখ থেকে অশ্রু ঝরছিল এবং ক্লান্তির পর সে অবশেষে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কামালের প্রাসাদে একটি সম্পূর্ণ ভিন্ন দৃশ্য ছিল। সে অস্থির হয়ে এদিক ওদিক পায়চারি করছিল। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার হৃদয়ে একটি ভয় জেগে উঠেছিল। তাকে মনে হচ্ছিল যে বাদশার নতুন কৌশল তার মিথ্যাকে প্রকাশ করে দেবে। অবশেষে সে নিজেকে সামলে বলল, আমি চতুর, আমি কালও সামলে নেব। কিন্তু তার কণ্ঠে আত্মবিশ্বাস ছিল না। সকাল উঠলে শহরে আবার হট্টগোল শুরু হয়ে গেল। প্রতিটি গলি ও পথ থেকে লোকজন দরবারের দিকে এগিয়ে যেতে লাগল। আজকের দিনটি ছিল ফয়সালার দিন। সৈন্যরা দরবারের দরজায় দাঁড়িয়েছিল, কিন্তু ভিড় এতটাই ছিল যে নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছিল। প্রত্যেকে নিজের চোখে সত্য ও মিথ্যার সংঘর্ষের পরিণতি দেখতে চাইছিল। দরবার আগের চেয়েও বেশি জাঁকজমকপূর্ণভাবে সজ্জিত হয়েছিল। সোনালি ফানুসের আলো মেঝেতে ঝলমল করছিল। স্তম্ভগুলোতে রেশমি পর্দা ঝুলছিল। উজিররা তাদের নির্দিষ্ট আসনে বসেছিল এবং সবার চোখ দরজার দিকে স্থির ছিল। বাদশাহ শাহ আদিল তার তখ্তে জৌলুস নিয়ে বসলেন। তার মুখ গম্ভীর কিন্তু শান্ত ছিল। তিনি উচ্চকণ্ঠে বললেন, আজকের দিনটি ফয়সালার দিন। সত্য ও মিথ্যার পার্থক্য আজ সবার সামনে স্পষ্ট হয়ে যাবে।
প্রথমে ইউসুফকে ডাকা হল। সে আজিজির সাথে এগিয়ে এলো এবং বাদশাকে সালাম করল। তার পদক্ষেপে সামান্য কাঁপুনি ছিল, কিন্তু চোখে আশার আলো ছিল। তারপর কামালকে হাজির করা হল। সে স্বাভাবিক অহংকারী ভঙ্গিতে হেঁটে এলো, কিন্তু তার মুখে ঘামের ফোঁটা ঝলকাচ্ছিল। বাদশাহ তার বিশেষ রক্ষীদের ইশারা করলেন। দুজন সৈন্য এগিয়ে এলো এবং একটি ভারী সিন্দুক দরবারে নিয়ে এলো। সিন্দুক খোলা হল এবং তা থেকে সোনালি দিনারের থলি ঝলমল করতে লাগল। পুরো দরবার বিস্ময়ে সেই থলিগুলোর দিকে তাকিয়ে রইল। বাদশাহ বললেন, এই হল সেই ১০০০ দিনার যার জন্য ঝগড়া। আমি এগুলো খাজানা থেকে মঙ্গিয়েছি, যাতে আজ সত্য পরীক্ষা করতে পারি। সবাই বিস্মিত হয়ে ভাবছিল বাদশাহ কি করতে যাচ্ছেন। বাদশাহ বললেন, এই দিনারের থলি আজ তাকে দেওয়া হবে যে সত্য প্রমাণিত হবে। কিন্তু এই থলিতে এমন একটি চিহ্ন আছে যা কেবল সেই চিনতে পারবে যে এই দিনার দিয়েছে বা নিয়েছে। ইউসুফের চোখ খুলে গেল। সে জানত যে সে দিনার দেওয়ার আগে প্রতিটি থলির মুখে তার বিশেষ গিঁট দিয়েছিল। কামালের হৃদয়ের ধড়কন তীব্র হয়ে গেল। তার কিছুই মনে পড়ল না, কারণ সে কখনো থলিগুলো মনোযোগ দিয়ে দেখেনি। বাদশাহ হুকুম দিলেন যে প্রথমে ইউসুফ এগিয়ে আসুক। ইউসুফ কাঁপা হাতে একটি থলি তুলে নিল। সে বলল, যাহ পানহ, এই থলি আমার। এর গিঁট দেখুন, এটি সেই ধরন যা আমি সবসময় বাঁধি।
দরবারে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। বাদশাহ থলিটি কাছ থেকে দেখলেন এবং মাথা নেড়ে বললেন, সত্যি, এই গিট সাধারণ নয়। তারপর বাদশাহ কামালকে ডাকলেন। কামাল কাঁপা হাতে আরেকটি থলি তুলে নিল। সে এদিক ওদিক তাকিয়ে হতভম্ব হয়ে বলল, এটি বোধহয় আমার। বাদশাহ তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলেন, কিভাবে চিনলে? এতে কি বিশেষত্ব আছে? কামাল ব্যাকুল হয়ে গেল। সে বলল, এটি তো সোনার থলি। পুরো দরবারে হাসির গুঞ্জন উঠল। সবাই বুঝে গেল যে কামালের কাছে কোনো যুক্তি নেই। তার মুখের রং উড়ে গেল। বাদশাহ তার আশা মাটিতে ঠেকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, সত্য মিথ্যার পেছনে লুকায় না। ইউসুফ তার কথা প্রমাণের সাথে প্রমাণ করেছে এবং কামালের মিথ্যা আজ সবার সামনে প্রকাশিত হয়েছে। দরবারে এনসাফ হয়েছে, এনসাফ হয়েছে বলে নাড়া উঠতে লাগল। লোকে খুশিতে হাততালি দিতে লাগল। ইউসুফের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু এবার এই অশ্রু ছিল খুশি ও কৃতজ্ঞতার। বাদশাহ হুকুম দিলেন যে কামালকে কারাগারে নিয়ে যাওয়া হোক এবং তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হোক। তারপর তিনি বললেন, এই ১০০০ দিনার ইউসুফকে ফেরত দেওয়া হোক, যাতে তার হক ফিরে পায়। সৈন্যরা দিনার ইউসুফের সামনে রাখল। ইউসুফ মাটিতে ঝুঁকে বাদশাকে ধন্যবাদ দিল। বাদশাহ জনতার দিকে তাকিয়ে বললেন, মনে রাখো, মিথ্যা যতই চতুর হোক, শেষ পর্যন্ত তা উন্মোচিত হয়, আর সত্য যতই দুর্বল মনে হোক, শেষ পর্যন্ত তাই জয়ী হয়। তার কথাগুলো দরবারের দেয়ালে ধাক্কা খেয়ে গুঞ্জরিত হতে লাগল। সেই দিন থেকে শহরের প্রতিটি কোণে এই কাহিনী বলা হতে লাগল। বাচ্চারা খেলার সময় বলতো, সত্য বলো, নইলে শাহ আদিলের আদালত মনে রাখো। বুজুর্গরা মজলিসে উদাহরণ দিত, ইউসুফের মতো ধৈর্য ধরো এবং সত্যের উপর অটল থাকো। আর মিথ্যাবাদীরা শিক্ষা নিত যে কিভাবে একজন চতুর মানুষ তার নিজের জিভের জালে আটকে গেল। ইউসুফ বাড়ি ফিরলে তার স্ত্রী ও সন্তানরা খুশিতে তার উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের চোখে খুশির অশ্রু ছিল। ইউসুফ দিনার তাদের হাতে দিয়ে বলল, এই দিনার শুধু সম্পদ নয়, বরং সত্যের সাক্ষ্য, যার উপর আল্লাহ আমাকে অটল রেখেছেন। আর এভাবেই এই কাহিনী চিরকালের জন্য ইতিহাসের অংশ হয়ে গেল। বাদশার জ্ঞান, সত্যের শক্তি এবং মিথ্যার লাঞ্ছনা সবার জন্য উদাহরণ হয়ে গেল।